লালবাগ মহকুমা হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা নিয়ে বড় সড় অভিযোগ। পরিকাঠামোর ঘাটতি, অব্যবস্থা আর চিকিৎসা পরিষেবার বেহাল দশার প্রতিবাদে এবার পথে নামল সিটি মুর্শিদাবাদ ব্যবসায়ী কল্যাণ সমিতি। আজ শুক্রবার উনিশে ডিসেম্বর লালবাগ মহকুমা হাসপাতালের স্বাস্থ্য পরিষেবার উন্নতির দাবিতে হাসপাতাল চত্বরে ডেপুটেশন কর্মসূচির ডাক দেয় সিটি মুর্শিদাবাদ ব্যবসায়ী কল্যাণ সমিতি। সংগঠনের দাবি, লালবাগ মহকুমা হাসপাতাল শুধুমাত্র লালবাগ শহরে নয়, আশেপাশের বিস্তীর্ণ এলাকার হাজার হাজার মানুষের চিকিৎসার একমাত্র ভরসা। অথচ দীর্ঘদিন ধরে এই হাসপাতালের আউটডোরে ও ইনডোরে পরিষেবায় একাধিক সমস্যা রয়ে গেছে। তাদের অভিযোগ, সরকারি নির্ধারিত সময়সূচি অনুযায়ী আউটডোর পরিষেবা নিয়মিত হয় না, রোগী ভর্তি ও চিকিৎসা ব্যবস্থায় নেই শৃঙ্খলা, ফলে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। এছাড়া জরুরি চিকিৎসার জন্য আধুনিক স্বাস্থ্য পরীক্ষার কাঠামো নেই বললেই চলে। Digital X ray, U S G, E C G, C T scan কিংবা এমআরআই পরিষেবা চালুর দাবিতে সরব সংগঠন। পাশাপাশি রক্ত পরীক্ষা সহ প্রয়োজনীয় প্যাথোলজি পরিষেবা উন্নত করা, হাসপাতালের সার্বিক পরিচ্ছন্নতা বজায় রাখা এবং পরিকাঠামোগত সৌন্দর্যায়নের দাবি তোলা হয়েছে ডেপুটেশনে। এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়, রোগী ও তাদের পরিবারের দুর্ভোগের কথা ভেবেই আমরা এই দাবি তুলেছি। লালবাগ মহকুমা হাসপাতালকে মানবিক ও উন্নত করতেই আমাদের এই উদ্যোগ। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রশাসনের কাছে স্মারকলিপি দিয়ে দ্রুত সমস্যা সমাধানের দাবি জানানো হয়েছে। দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে পারে তারা। স্বাস্থ্য, সৌন্দর্য আর সেবা লালবাগের মানুষের অধিকার, এই দাবিতেই এবার সোচ্চার সিটি মুর্শিদাবাদ ব্যবসায়ী কল্যাণ সমিতি। মুর্শিদাবাদ থেকে মুনতাকিম শেখের রিপোর্ট, এম বাংলা নিউজ।
ব্যবসায়ী কল্যাণ সমিতির সিটি মুর্শিদাবাদ ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক আপনাদের সামনে আমাদের আজকে ডেপুটেশনের টোটাল তথ্যই তুলে ধরেছে। তবুও আপনি আমরা জানাই, আজকে এই হসপিটালে যেভাবে অনিয়ম চলছে, হসপিটালে যেভাবে রুগীদের পরিষেবা পাচ্ছে না, সেই বিষয়ে আমরা আজকে এই হসপিটালে ডেপুটেশন দিতে এসেছি। হসপিটালে যেভাবে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে বহরমপুর ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, হসপিটালে যেখানে দালাল চক্রর জন্য হসপিটালে ডাক্তাররা রুগী হসপিটাল থেকে নিয়ে গিয়ে নার্সিংহোমে ট্রান্সফার করে দিচ্ছে। হসপিটালে কোনো রকম রক্ত মানুষ পাচ্ছে না। হসপিটালে যে রক্তদান রক্ত শিবির আছে সেটা আমরা চাই চব্বিশ ঘন্টা খোলা থাকবে, সমস্ত যারা রুগী আসে এখানে তারা যেন পরিষেবাটা পায়। আমাদের এখানে ডেপুটেশনে লেখা আছে ডাক্তারদের সময় মতো আউটডোরে চিকিৎসা করা দরকার। ডাক্তাররা সময় মতো আউটডোরে চিকিৎসা করতে আসে না, ওনারা ওনাদের নার্সিংহোমগুলো নিয়ে ব্যস্ত থাকে। এখানে রুগী দেখতে দেখতেই ওরা রুগী ফেলেই নার্সিংহোমে চলে যায়, আমাদের কাছে খবর আছে। আমাদের আছে হসপিটালে রুগীদের চিকিৎসা চলাকালীন নার্সিংহোমে ভর্তি করা করাটা বন্ধ করতে হবে। অবিলম্বে জরুরি চিকিৎসার চিকিৎসা যে স্বাস্থ্য পরীক্ষার মেশিন দরকার ছিল, যেটা এখানে আমাদের মন্ত্রীরা এসে বলে গেছে, সেই মেশিনারি হয়তো আমাদের সুপারের জন্য এখনও এসে পৌঁছায়নি। যেমন digital X ray machine, scan machine, উন্নত মানের রক্ত পরীক্ষা চালু করা দরকার, ইসিজি মেশিন, এমআরআই মেশিন, এই মেশিনগুলো এখানে পরিষেবা দেওয়া সত্ত্বেও এখানে কিন্তু সেই মেশিনগুলো এখনও এসে পৌঁছায়নি।
এখানে আছে হসপিটালের সৌন্দর্য বাড়াতে হবে। এখানে হসপিটালের পাশে যে আমাদের এই পুকুর আছে, তার পাশে পুরো জঙ্গল ভর্তি হয়ে রয়েছে, সেই জঙ্গলটাকে পরিষ্কার করে এখানে একটা মনোরম পার্কের মতো করলে এখানে যারা রুগীরা, রুগীদের ফ্যামিলিরা এসে এখানে বসার জায়গা পায় না, তারা একটু সুন্দর পরিবেশ এখানে ফিরে পাবে। আমাদের আরেকটা দাবি আছে, এখানে যে হসপিটাল থেকে যে রেফার করা হয় বহরমপুরে, মানে কোনো একটু চিকিৎসার একটু কিছু দেখলেই ওরা এখানে রাখতে চায় না, ওরা সঙ্গে সঙ্গে বহরমপুর ট্রান্সফার করে, এটাকে বন্ধ করতে হবে। ব্লাড ব্যাংকের স্বচ্ছতা, দালাল চক্রটা বন্ধ করতে হবে। এখানে ডাক্তারদের পিছনে যেন যে ম্যাক্সিমাম দালাল ঘোরাঘুরি করে, সেই দালাল চক্রটা আমরা বন্ধ করতে বন্ধ করার জন্য আবেদন রাখছি। দালাল দালালদের চক্রটাই আমরা বন্ধ করতে যাচ্ছি। হ্যাঁ, সুপারিনটেন্ডেন্টের আয়া আয়া সুপারিনটেন্ডেন্টের বিরুদ্ধে যেখানে আয়াদের দরকার, যাতে আমাদের পরিষেবাটা, আমাদের যারা রুগী দেখাতে আসে তারা সঠিক পরিষেবা পায় না, সেই পরিষেবাটার জন্য আমরা চাই এখানে সুপার যে আছে এ আমাদের দাবিগুলো মেনে সুন্দরভাবে হসপিটাল পরিচালনা করুক। এটা আমি সিটি ব্যবসায়ী কল্যাণ সমিতির একজন সদস্য।
আপনার পরিচয়? আপনার নাম?
আমার নাম সাধন সিংহ।